দেশি ট্যাংরা মাছ দিয়ে, এটা আমাদের পুকুরের মাছ, এই মাছ দিয়ে সজিনা আলু ঝোল। কে কে পছন্দ করেন এই রেসিপি, এটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক মজা হয় খেতে। বেরেস্তা, আমরা সব রকম ঝোলের তরকারিতে বেরেস্তা খাই। এখানে জিরা ফোড়ন দিয়ে লাল লাল হলে পেঁয়াজগুলো নেমে নিলেই হয়ে যাবে। এসব দেশি মাছ আমরা ভাজি না, ভাজলে আসলে মাছের স্বাদটা থাকে না, কষালে অনেক মজা লাগে। লাস্টের দিকে বেরেস্তাটা তরকারিতে মিশিয়ে দিলেই রান্না কমপ্লিট। রান্নার ফাইনাল লুক কি লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অনেক মজা। যারা খান নাই বাসায় ট্রাই করবেন।